আমি জানবার পারছি এই টাকা হাসিমি চুরি করছে।
না।
মোল্লা সাহেব, এইবার বিচার শুরু করেন।
তুমি তো সবই শুনলা, এবার বলো কি করব?
আপনাদের যা বিচার হয় তাই করেন।
বিচার তো আর আমার একার না, বিচার হলো দশ জনের, বিচার হলো সমাজের। কি বলো তোমরা? হাশেমকে এখানে আসতে বলো।
হাসেম, হাসেম, একটু এদিকে আয় তো।
কি হইব কুসুম? হাসেম এখানে আসো।
যাও।
হুম, নিয়ম অনুযায়ী হাসেম যে অপরাধ করেছে তার শাস্তি হলো সে তার চুরি করা টাকা সম্পূর্ণ ফেরত দেবে, আর এই ভরা মজলিসে তাকে একশো বেতের বাড়ি মারা হবে।
হ্যাঁ, এই, হ্যাঁ হ্যাঁ,
তাহলে টাকাটা আগে আদায় করা হোক।
আরে টাকা পরে আদায় হইব, আগে লাঠির বাড়ি মারা হোক।
জি মাতবর সাহেব।
হুম, যা। জাগা মতো দে, মার বাড়ি। এই,
এই থাম। না, ওরা মারবি না, ও টাকা চুরি করে নাই।
চুরি করে নাই, দরদ দেখাও। হ্যাঁ, তোমার খবর পীড়িতের আগে দেখি দেখি জানলে।
এই মুন্সি
সাহেব বল, মুন্সি সাহেব বল, চিৎকার করবি না। আজ তোরও বিচার হবে, পরকীয়া প্রেমের বিচার এই ভরা মজলিসে হবে, কঠিন বিচার হবে। আগে এই বিচার শেষ হোক।